আসসালামু আলাইকুম সবাইকে, MS English একাডেমিতে স্বাগতম। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের অবশ্য ছবিটা দেখে বুঝতে পারতেছেন আমাদের আজকের টপিকটা কি। এই বিষয়টা নিয়ে খুব মজার একটা আজকে ভিডিও হবে। আমাদের স্টুডেন্টদের ভিতরে অধিকাংশের যে সমস্যাটা সেটা হলো আমরা সময়ের যত ধরনের ইংরেজি হয় এগুলো আমরা ইংরেজিতে বলতে পারি না। যদি আপনাদেরও সেম সমস্যাটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর যাদের মনে হয় আপনারা ইংরেজিতে সময় নিয়ে সব ধরনের ইংরেজি বলতে পারেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তাহলে আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো টাইম রিলেটেড যত ধরনের ইংরেজি আছে সব বিষয়গুলো আমরা আজকে ইংলিশ শিখবো কিভাবে। এই যে প্রথমত আমরা শিখবো হলো শুধুমাত্র ঘন্টা কিভাবে বলা যায়। আমরা যখন কাউকে ইংলিশে প্রশ্ন করব কয়টা বাজে, তখন আমরা জাস্ট একটা কোশ্চেনটা করব, সেটা হলো what time is it. কি বলবো বলো তো সবাই একটু বলো সাথে, what time is it.
What time is it? Is it?
এখন যদি বলি what time is it now, now শব্দের অর্থ কি?
এখন।
তাহলে যদি বলি এখন কয়টা বাজে তাহলে ইংলিশটা কি হবে?
What time is it now?
What time is it.
Now.
আমরা তো প্রশ্ন করতে পারি একটা শব্দ দিয়ে, কিন্তু উত্তর দেওয়ার সময় আমাদের বিভিন্ন ধরনের কথা ব্যবহার করতে হয়। আজকে আমরা শিখব কিভাবে অনলি প্রথম ঘন্টাটাকে ইংলিশে ট্রান্সলেশন করা যায়। আচ্ছা, ঘন্টার জন্য আমরা যেই সেন্টেন্সটা ব্যবহার করব সেটা হলো it is dash o'clock. কি ব্যবহার করবো বলো তো?
It is dash o'clock.
It is dash o'clock. অর্থাৎ আমি যদি বলতে চাই 12টা বাজে তাহলে এখানে কি বসবে?
It is 12 o'clock.
12 English কি?
12.
তাহলে এখন 12টা বাজে, it is o'clock now.
It is 12 o'clock now.
আচ্ছা, এখন জাস্ট এই জায়গাটায় আমরা শুধুমাত্র পরিবর্তন করব। যদি এখন একটা বাজে তাহলে ইংলিশ কি হবে এখানে?
It is 1 o'clock now.
It is 1 o'clock now.
Oh, 1 o'clock now. Now.
এখন এই it is কে সংক্ষেপে আমরা সুন্দর একটা কথা বলতে পারি it's.
It's.
কি বলতে পারি?
It's.
It's. তাহলে আমরা it is না বলে কি বলতে পারি?
It's.
It's বলতে পারি। তাহলে এখন যদি আমি এখানে 2টা বাজে তাহলে কি বলবো? It's 2 o'clock now.
It's 2 o'clock now.
এখন যদি বলি এখন 3টা বাজে,
It's 3 o'clock now.
it's 3 o'clock.
Now.
4টা বাজলে
It's 4 o'clock now.
ঠিক একই রকম ভাবে 5টা,
It's 5 o'clock now.
এখন 9টা বাজে,
It's 9 o'clock now.
এখন 10টা বাজে,
It's 10 o'clock now.
এখন 11টা বাজে।
It's 11 o'clock now.
তার মানে ঘন্টা বলার জন্য জাস্ট অনলি যখন আমরা ঘন্টাটাকে বলতে যাব তখন আমরা ব্যবহার করব ইটস। কি ব্যবহার করব?
It's. It's.
It's এর ফুল মিনিং কি?
It is.
It is. তার মানে আমরা বলতে পারি it is 1 o'clock অথবা it's 1 o'clock।
Clock.
এখন 1টা বাজে। তাহলে আমার মনে হয় যে ঘন্টা কিভাবে ইংরেজিতে বলতে হয় আমাদের এটা কারো নিয়ে কোনো সমস্যা, কারো সমস্যা আছে না?
9. No.
আচ্ছা, এখন আমরা দেখব হলো কিভাবে সোয়া বলে। আমরা অনেক সময় বলি সোয়া একটা বাজে, কি বলে?
সোয়া একটা বাজে।
সোয়া একটা বাজে। অনেক সময় বলি যে সোয়া দুইটা বাজে, অনেক সময় বলি সোয়া আটটা বাজে। এই সোয়া একটা, সোয়া দুইটা, এভাবে এটাকে আমরা কিভাবে ইংলিশে কনভার্ট করব, এটার জন্য আমরা যে ফ্রেজটা ইউজ করব সেটা হলো কোয়ার্টার পাস্ট। কি ইউজ করব বলো তো?
Quarter past.
Quarter past. আবার বলো কি ইউজ করব?
Quarter past.
তাহলে ঠিক আগের মতো সময় বলার জন্য it is অথবা সংক্ষেপে কি হয়?
It's. It's.
তাহলে সোয়া ইংলিশ কি? Quarter সোয়া ইংলিশ কি?
Quarter past. Quarter past.
আচ্ছা, এই কোয়ার্টার পাস্ট এখন জাস্ট যেইটা বাজবে এখানে আমাদের ঘন্টাটা দিয়ে দিব। এখন যদি আমি বলি হলো 12:15 বাজে,
It's quarter past 12.
It's quarter 12, 12:15 আচ্ছা, যদি বলি সোয়া একটা বাজে,
Quarter past 12. বাজে। It's quarter past 1.
It's quarter past সোয়া দুইটা বাজে,
1. It's quarter past 2.
সোয়া পাঁচটা বাজে,
It's quarter past 5.
সোয়া ছয়টা বাজে,
It's quarter past 6.
সোয়া আটটা বাজে,
It's quarter past 8.
সোয়া নয়টা,
It's quarter past 9.
সোয়া দশটা,
It's quarter past 10.
সোয়া এগারোটা,
It's quarter past 11.
সোয়া বারোটা।
It's quarter past 12.
তাহলে এখন পর্যন্ত আমরা যে দুইটা ইংলিশে শিখলাম, একটা হলো শুধু ঘন্টা, যেটাকে আমরা বলবো ইটস, এক ঘন্টা হলে 1 দুইটা বাজলে 2 তিনটা বাজলে আমরা যখনই এইখানে সময়টা আসবে সোয়া, যেখানে 15 মিনিট, সেটাকে আমরা ইংলিশে কি বলবো?
1 o'clock. 2 o'clock. 3 o'clock.
Quarter past.
Quarter past.
বলবো?
Quarter past.
এখন যদি ধরো, এখন ধরো আমার ঘড়িতে 5টা 15 বাজে, তাহলে ইংলিশটা কি হবে?
It's quarter past 5.
5, যেহেতু 5টা 15। যদি বলি 6টা 15 মানে সোয়া ছয়টা,
It's quarter past 6.
সোয়া সাতটা,
It's quarter past 7.
It's quarter past 7।
7.
তাহলে আমাদের মনে হয় সোয়া নিয়ে কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, এখন আমরা শিখবো হলো কিভাবে এই সময়টাকে বলে। আমরা ইংলিশে যেটাকে বলি, অনেক সময় বলি আমরা যে 6:30 বাজে, কয়টা?
6:30।
7:30 বাজে, 8:30 বাজে, 9:30 বাজে। এই জন্য আমাদের ইউজ করতে হবে হাফ পাস্ট। কি ইউজ করতে হবে বলো তো?
Half past.
Half past. যখন আমরা সাড়ে বলবো তখন ইংলিশে কি ইউজ করব?
Half.
Half past. এখন এই জায়গাটা আমাদের ঘন্টা, এই জায়গাটা কি?
আমাদের ঘন্টা।
এখন ধরো আমি বললাম সোয়া দুইটা বাজে, তাহলে কি হবে? সরি, সোয়া না, এটা হলো সাড়ে। সাড়েটাকে কিন্তু আমরা কিন্তু সবসময় বলি আড়াইটা। কি বলি? আড়াইটা বাজে। এটাকে বলি দেড়টা, এটাকে বলি আড়াইটা। আর বাকি সবগুলোকে কি বলি? 3:30, 4:30, 5:30, 6:30, 7:30। কিন্তু এখানে যে বললাম দেড়টা বাজে আর এখানে বললাম আড়াইটা বাজে, এটাও কিন্তু সেই কিসে যাবে? হাফ পাস্টে যাবে। কিসে যাবে?
Half past.
এখন যদি বলি যে ধরো একটা 15 30 বাজে, কত?
একটা 30।
দেড়টা বাজে, তাহলে ইংলিশ কি হবে?
It's half past.
It's half past.
It's half past 1.
It's half past যদি বলি সোয়া আড়াইটা বাজে,
1. It's half past 2.
It's half past 2.
2.
আমি যদি বলি 3:30 বাজে।
It's half past three.
তাহলে it's half past 3।
three.
4:30।
It's half past four.
5:30।
It's half past five.
6:30।
It's half past six.
8:30।
It's half past eight.
10:30।
It's half past 10.
12:30।
It's half past 12.
তার মানে আমরা আজকের ভিডিওতে তিনটা জিনিস শিখলাম ইংলিশে বা কিভাবে টাইম বলবো। একটা হলো শুধু ঘন্টা, একটা কি বলতো?
শুধু ঘন্টা।
আর একটা ছিল হলো সোয়া, 2:15, 3:15, 4:15। আর একটা ছিল হলো সাড়ে, কি ছিল?
সাড়ে।
4:30, 5:30, 6:30, 7:30। তাহলে এই পর্যন্ত সবার ক্লিয়ার?
জি।
আচ্ছা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমরা এই টাইম রিলেটেড আর একটা পার্ট থাকবে আমাদের সেকেন্ড পার্ট, যেখানে আমরা শিখবো হলো কিভাবে অন্যান্য সময় বলা যায়। যেমন ধরো এখন যদি বলি আমরা এই তিনটা বাদে আমরা যখন বলি হলো একটা 5 বাজে, একটা 10 বাজে, একটা 15 বাজে, একটা 20 অথবা একটা 35 অথবা একটা 50, এই সময়গুলোকে কিভাবে ইংলিশে ট্রান্সলেশন করা যায় এটা আমরা এই টাইম রিলেটেড সেকেন্ড পার্টে আমরা শিখব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।